খাও মাও খাও, সাহিম হোসেন মোল্লার গন্ধ পাও। এই সাহিম হোসেন মোল্লা, কেমন আছো তুমি? আমি লালটু ভূত এসে গেছি সাহিম হোসেন মোল্লা। তুমি কোথায় গেছো বলো তো আমাকে? তোমার বাবা মা আমাকে বলেছে তুমি অনেক দুষ্ট হয়ে গেছো, তাই তারা তোমাকে শায়েস্তা করতে আমাকে বলেছে। আমি এসে গেছি সাহিম হোসেন মোল্লা, তোমাকে শায়েস্তা করার জন্য আমি এসে গেছি। আমার হাত থেকে খেয়েও বাঁচাতে পারবে না তোমাকে সাহিম হোসেন মোল্লা। তুমি অনেক দুষ্ট হয়ে গেছো, কারো কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না, পড়াশোনাও করছো না সাহিম হোসেন মোল্লা। মনে রাখবে, যারা বাবা মার কথা শোনে না, যারা বাবা মার অবাধ্য সন্তান, তারা যেন লালটু ভূতের আস্তানায় চলে আসে তাড়াতাড়ি। লালটু ভূতের যখন ক্ষুধা লাগবে, লালটু ভূত টুপ টুপ করে তাদেরকে ধরে ধরে খাবে। সাহিম হোসেন মোল্লা, তুমি রেডি থাকো, আজকে আমি তোমার কাছে যাব, তারপর টুস টুস করে তোমাকে খাবো। তখন তোমার বাবা মা বলবে, লালটু ভূত, লালটু ভূত, সাহিম হোসেন মোল্লাকে তুমি খেও না লালটু ভূত। কিন্তু আমি কারোই কথা শুনব না সাহিম হোসেন মোল্লা, কারণ আমি দুষ্ট বাবুদেরকে ধরে ধরে খাই সাহিম হোসেন মোল্লা। তোমাকেও আমি ধরে ধরে খাবো সাহিম হোসেন মোল্লা, তুমি রেডি থাকো। এখনো যদি তুমি আমাকে বলো লালটু ভূত আমি ভালো হয়ে যাব, তুমি আমাকে ধরে নিয়ে যেও না, আমি বেশি বেশি খাবো, ঘুমাবো, পড়াশোনা করব, স্কুলে যাব, বাবা মার কথা শুনবো, আর টিভি দেখবো না, মোবাইল ধরবো না। লালটু ভূত আমাকে ছেড়ে দাও। এটা যদি তুমি আমাকে বলো সাহিম হোসেন মোল্লা, তবেই তোমাকে আমি ছেড়ে দেব।